ছয় মাস আগে নির্মিত নতুন বাড়ির বিদ্যুতের জন্য করা হয়েছিল আর্থিং তবে এখনও সেই বাড়িতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়নি এরই মধ্যে আর্থিংয়ের পাইপ থেকে অনবরত বার হচ্ছে গ্যাস সেই গ্যাস বেরোনোর তীব্রতা এতটাই যে বেশ শব্দ হচ্ছে রাত গভীর হলে সেই শব্দ আরও বেশি করে শোনা যায় ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়ালো ইসলামপুর থানার মোড় এলাকায় জানা গেছে গৃহকর্তার নাম অমরনাথ দত্ত তিনি ছয় মাস আগে বাড়ির কাজ শেষ করেছেন আর্থিং করা হয়েছে প্রায় বত্রিশ ফুট গভীরে এরপর সব কিছু ঠিকঠাক থাকলেও গত চার দিন থেকে অনবরত হাওয়া বের হচ্ছে আর্থিংয়ের পাইপ থেকে ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষজন আজ বিজ্ঞান মঞ্চের সদস্যরা ঘটনাস্থলে এসে পৌঁছান তারা জানান আমরা সব ধরনের পরীক্ষামূলক পদ্ধতি অনুসরণ করে দেখতে পাচ্ছি যে গ্যাসটা অনবরত বের হচ্ছে সেটা সম্ভবত কার্বন ডাই অক্সাইড সম্ভবত মাটির নিচে কোনোভাবে চুনের স্তর থেকে যেতে পারে সেই চুনের সাথে জলের স্তর মিশে গিয়ে পোড়া চুন থেকে কার্বন ডাই অক্সাইড তৈরি হচ্ছে হয়তো এর থেকে স্বাভাবিকভাবে ক্ষতি না হলেও এটা বেশি পরিমাণে যখনই বেরোনো শুরু হবে তখন বাড়ির লোকজনের জন্য অবশ্যই খারাপ। বিষয়টি প্রশাসনের নজরে আসা উচিত। ওই 6 মাস আগে আর্থিং করার জন্য পাইপ ঢুকিয়েছিলাম ভিতরে। 6 মাস হয়ে পুরো আর কি। সমাজ পরে মোটামুটি তিন দিন থেকে ভিতর থেকে হাওয়া বের হচ্ছে পুরো একদম। কি ব্যাপার আমরা বুঝতে পারি না ব্যাপার। কখন দেখেছে? এটা দেখা হইছে গত মঙ্গলবার না? হ্যাঁ। ওই এর সঙ্গে কি ইলেকট্রিক কানেকশন রয়েছে? না না, কোনো কানেকশন নেই। কোনো কানেকশন নেই খালি আর্থিং ঢুকানো আছে। ঠিক জন্য এটা কারেন্ট আর্থিংয়ের জন্য।

আমরা যখন প্রথম এখানে আসলাম দেখলাম ওই বোরিং এর পাইপ থেকে কিছু একটা গ্যাস বেরোচ্ছিল তো প্রাথমিক আমরা একটা বোতল ধরে দেখলাম যে সেখানে বোতলে একটা দেশলাই দেশলাই কাঠি দিয়ে টেস্ট করে দেখা গেল যে যে কাঠিটা নিভে যাচ্ছে তো তখন কনফার্ম হলো এটা মানে কোনো ইনফ্লেমেবল গ্যাস নয় মিথেন জাতীয় কোনো গ্যাস বা কোনো গোবর গ্যাস বা কোনো ন্যাচারাল গ্যাস জাতীয় কিছু নয় তো তারপর আমরা চিন্তা করলাম যে না আর আর একটু অন্যরকম ভাবে বিষয়টা যদি দেখা যায় তখন আমরা একটু ওই চুন নিলাম চুন নিয়ে চুনের জল করে একটা স্বচ্ছ চুঞ্জল নিয়ে এবার তার মধ্যে দিয়ে কার্বন ডাই ডাইঅক্সাইডটা পাস করানো হলো মানে তখন আমরা কনফার্ম নই যে গ্যাসটা আর কি কার্বন ডাইঅক্সাইড জাস্ট গ্যাসটা পাস করানো হলো প্রচন্ড ফোর্স ছিল গ্যাসটায় এবার গ্যাসটা প্লাস করানো দেখা গেল যে ওই চুঞ্জলের মধ্যে একটা প্রেসিপিটেশনের মতন একটা ঘোলা হয়ে গেল চুঞ্জলটা এবং একটা প্রেসিপিটেশনের মতন গোটা চুঞ্জলের মধ্যে চলে আসলো তখনই এটা চিন্তা ভাবনা করা হলো যে তার মানে নিশ্চয়ই এটা হয়তো কার্বন ডাই ডাইঅক্সাইডই আছে তারপরেও একটা বোতলে একদম পুরোপুরি গ্যাসটা ভর্তি করে তার মধ্যে আবার আমরা দেশলাই কাঠি দিয়ে ট্রাই করলাম তাতেও দেখা গেল দেশলাই কাঠিটা তখন মোটামুটি এটা শিওর হওয়া গেল যে হয়তো এটা কার্বন ডাই হবে হয়তো মাটির তলায় কোথাও চুনের লেয়ার থেকে যেতে পারে যার মধ্যে হয়তো কোনো জলের লেয়ার মিশে গিয়ে পোড়া ছুন থেকে হয়তো কার্বন ডাই অক্সাইড হতে পারে এরকমটা হতে পারে এই মুহূর্তে ভয়ের কারণ বলতে দেখুন একটা গ্যাস বাইরে বের হচ্ছে এটা এখন ভয়ের কারণ তো হতে পারে তো কিন্তু সেই হিসাবে কার্বন ডাই অক্সাইড খারাপ তো কিছু নয় আমাদের ইয়ারেও একটা নির্দিষ্ট সার্টিন অ্যামাউন্ট আছে কিন্তু ইনএক্সেস পরিমাণ হলে তো অবশ্যই খারাপ বাড়ির লোকের জন্য তারা ইনহেল করছেন সব সময় এই ওয়েদারে থাকছেন ইনহেল করছেন সেক্ষেত্রে তো অবশ্যই খারাপ এই এই মুহূর্তে তাহলে কি করণীয় এই মুহূর্তে তাহলে সেটা প্রশাসনকে জানাতে হবে বা ওনার আরো হায়ার কোনো টেস্টিং এজেন্সিকে দিয়ে যদি এই জিনিসটাকে টেস্ট করান তাহলে আমরা তো পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেবেন না আমাদের পক্ষ থেকে তো সেটা আরো আমার হায়ার অথরিটিরা কেউ ভালো বলতে পারবে আমার নাম স্বাগত চ্যাটার্জি আমি ইসলামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের রসায়নের শিক্ষিকা Disclaimer This channel does not promote any violent, harmful, or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.